আমরা গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূরের উপরে যে প্রশাসন হামলা করেছে, আমরা দেখেছি সেনাবাহিনী, পুলিশ যেভাবে হামলা করেছে, এটি নিশ্চিত একটি তাকে মার্ডার করার মতো হামলা এবং এটি পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে। এই বাংলাদেশে আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে এরা। আমরা ভিপি নুরুল হক নূর থাকা অবস্থায় আর বাংলাদেশের চলতে থাকা অবস্থায় আর কখনো সেই স্বপ্ন পূরণ করতে দেব না। আমরা আর এই বাংলার মাটিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে এই বাংলার মাটিতে দেখতে চাই না। আমরা দেখতে চাই না সেই প্রশাসন যারা এ জাতির বুকের উপরে লাথি মারে এবং এদেশের রক্ত ঝরায়। আমরা সেই প্রশাসন দেখতে চাই না। আমরা এই বর্তমান ইউনূস সরকারকে বলতে চাই, আপনি এই ভিপি নুরুল হক নূরের উপর যে রক্ত ঝরিয়েছেন, তার প্রতিটি রক্তের ফোঁটার জবাব আপনাকে দিতে হবে। আইন উপদেষ্টার পদত্যাগ করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। এই তামাশা বাদ দেন, জনগণের সাথে তামাশা বাদ দিয়ে দেশকে একটি সুন্দর দিকে নিয়ে যান। আমি এই বলেই আমার বক্তব্য শেষ করছি।